গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সুস্মিতা ফ্যামিলি ব্লগে welcome. তো চলো আজ সারাদিন কী কাজ করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ তোমরা সাথে থেকো, পাশে থেকো। সকাল অনেকটাই হয়ে গেছে, এই যে বাজার থেকে যেহেতু চলে এসেছে মাছ নিয়ে, আরও কিছু জিনিস এনেছে, সেগুলো আর শেয়ার করতে পারিনি, এত ব্যস্তই ছিলাম। তো সকালবেলায় এসেই বললো মাছের ডিমটা আগে ভেজে দিতে, কারণ ভাত খাবে। সকালবেলায় আর কিছু করিনি, আলু সিদ্ধ আর মাছের ডিম ভাজা। আমার বরমশাই ঘি খায়, আমরা যেহেতু ঘি খাই না, আমরা ঘি নিইনি। তারপরে কিন্তু অশ্মি পড়তে বসে গেছিলো, স্কুল যেহেতু যায়নি। আর ওর পাশের বাড়ির পিসি ওকে চাউমিন দিয়ে গেছে, সেই চাউমিনটাই ও খাচ্ছে। আর এদিকে মাছটাও আমি নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে বার করে, যেটুকু লাগবে সেটুকু নিয়েছি। রাত্রে তো আমরা কেউ মাছ খাই না, মাছের ডিমটা ভেজেছিলাম, তেলটা ছিল, ভাবলাম তরকারিটাই আগে বসাই। আলু কচু বেগুন কাঁচকলা দিয়েই মাছের মাথাটা দিয়ে তরকারি করব, তার জন্য ভাবলাম মাছের যে মানে ডিমটা ভেজেছি তার গন্ধটা বেরোবে, তার জন্য আর অন্য কোনো তরকারি আগে বসালাম না, মাছের তরকারিটাই বসিয়ে দিলাম। এদিকে ইলিশ ভাপা খাবে, ইলিশ ভাপাটাও বসিয়ে দিয়েছি, কারণ ওটা তো আর রান্না করতে হবে না, ওটা প্রেশার কুকারে দিলেই আমার হয়ে যাবে। তো ওদিকে ওর মতন হোক, এদিকে আমার মতন হোক, তারপর এটা নামিয়ে এটা বসিয়েছি। বললামই তো মাছের তেলটা ছিল বলে ওই জন্য আগে এগুলো করিনি। তারপরে এটা নামানোর পর চাটনিটা করেছি, এদিকে আমার মাছটাও হয়ে গেছে, আর আমার টুকটাক অনেক কাজ সারাই হয়ে গেছে। এবার আমি স্নান করতে চলে যাব, রান্না বান্না সমস্ত কিছু সেরে।
একেবারে রান্না বান্না সমস্ত কিছু হয়ে গেছে, তো রান্না বান্না সেরে একেবারে বসে আছি। ভাত সেটাও হয়ে গেছে। আর অশ্মি দেখো আমার কাছে বসে আছে, স্কুল যায়নি। তুমি স্কুল যেতে না করলাম, কারণ ওর সোমবার থেকে পরীক্ষা, বাড়িতে একটু পড়তে পারবে তার জন্য। আমিও একেবারে ফলটা নিয়ে বসেছি, আমি একটু ফলটা খাই। আর দুপুরের খাবার খাওয়ার খুব দেরি আছে। আমি জানি না কেন আমি যখনই ভিডিও করতে বসি আশেপাশে সাউন্ড এত আসে, আমি জানি না কেন। আমি কতবার যে কাটছি আর কতবার বন্ধ করছি, কিন্তু ওদের মুখ বন্ধ হচ্ছে না। ঠিক যে টাইমগুলো তুমি ভিডিও করিস ঠিক সেই টাইমগুলোতে এত কেন আওয়াজ আসে। সন্ধ্যার দিকে যদি ভয়েস ওভার দিই তখনও তাই, আর যদি এখন এই যে কথা বলছি ইচ্ছাকৃত করে না কীভাবে যে করে আমি জানি না, এত ব্যাকগ্রাউন্ডের আওয়াজ আসে। তো ঠিক আছে, যাদের যা মানসিকতা সেটা করবেই, তো ওদের কাজ ওরা করছেই। চলো এখনকার মতন টাটা, আবার খাবার সময় দেখা হচ্ছে।
একেবারে দুপুরের খাওয়া দাওয়া সারতে বসে গেছি। হ্যাঁ, আজ দুপুরবেলায় করেছি আলু উচ্ছে চচ্চড়ি, আজ অনেক রান্না হয়ে গেছে আমার কাছে অনেকটাই। আর মাছ আর আলু কলা বেগুন কচু দিয়ে তরকারি আর আমড়ার চাটনি। তো চলো আমরা খাওয়া দাওয়া শেষ করি, তারপরে আবার দেখা হচ্ছে। আর অনেক তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, এখনও তিনটে এরকম বাজে হয়তো, অনেক তাড়াতাড়ি। রশ্মি তো স্কুলে যায়, অনেক দেরি হয়, আর সে তুলনায় অনেকটাই তাড়াতাড়ি। তো চলো এখনকার মতন টাটা, পরে দেখা হচ্ছে।
একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে বসে আছি। এখানে বসে থাকতে বেশ ভালোই লাগছে। আমি এখানে অনেক সময় বসে থাকি নিজের মতন করে, যখন অশ্মি বাড়িতে না থাকে, যখন কেউ বাড়িতে না থাকে, তখন আমি এখানে এসে একটু বসি, ভালো লাগে। এখানে গাছ টাছগুলো আছে, দেখতে ভালো লাগে। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে বললামই, তো এবার ওষুধ খাবো, ওষুধ খেয়ে একটু শোবো। তো চলো একটু রেস্ট নিই, তারপর আবার ইভিনিংয়ে দেখা হবে। এখন যাবো না, একটু পাঁচ মিনিট বসবো তারপর যাবো। তাহলে এখনকার মতন টাটা। গুড ইভিনিং বন্ধুরা। তো ঘুম থেকে হলে অনেকক্ষণ হলে উঠে পড়েছি। উঠে যা কাজ ছিল সেগুলো করেছি, তারের যা জামা কাপড় ছিল সেগুলো তুলেছি, সন্ধে দেখানো হয়েছে। আর এই যে এই যে আজকে ওকে পড়াতে আসিনি, ফোন করেছিলাম তো বললো আসবে না। তার মুখটা দেখেছে, ঘুমিয়েছিল। আসল কথা হচ্ছে ও ঘুমিয়েছিল, ঘুমিয়েছিলি তো ঘুমিয়েছিল। তা চা বসিয়েছি, এখন চা খাবো, তারপর পড়তে বসবো। ওই যে এখনো হাই উঠছে, এখনো হাই উঠছে, ডেকে ডেকে তুলতে হলো, ওঠ ওঠ, ঘুমাবে না তো ঘুমাবে না, আর ঘুমিয়েছে তো ঘুমিয়েছে। তো বসুক, আমি চাটা বসিয়েছি ওখানে। তো চলো চা খাই, চা খেয়ে ওকে পড়তে বসাবো, আরও যা কাজ আছে সেগুলো সারবো। তো চলো এখনকার মতন টাটা। আর ওই যে ওই জিনিসপত্রগুলো, ওইগুলো কালকে থেকে ওখানে আর থাকবে না, কারণ আমি ঠিক করে রেখেছি ওই জিনিসপত্রগুলো কাল সকালে আমি ওখান থেকে সরাবোই সরাবো, গোছাবোই গোছাবো। কারণ গরমটা শেষ হয়ে গেছে, যা পাখা বিক্রি হয়েছে এগুলো পাখা ছিল, পাখা ছিল আমার বড়মশাইয়ের দোকানে, তো ওখানে যা বিক্রি হয়েছে কিছু জিনিস বিক্রি হয়েছে, আর সমস্তটা বিক্রি হয়নি। তো এখন তো গরম অতটা আর নেই, যা বিক্রি হয়েছে হয়েছে, আর যদিও হয় আমি উপরে তুলে রাখবো উপরের ঘরে, তো উপরের ঘর থেকেই যদি লাগে তো তখন নিয়ে যাবে। কালকে আমার ফার্স্ট কাজ হচ্ছে ওইগুলোকে গোছানো। ওইখানটা মানে আমার যা অবস্থা হয়ে আছে, কিচ্ছু রাখতে পারছি না, বসতে পারি না, কিচ্ছু না। ওইখানে কাল ওই জিনিসগুলো আর থাকবে না, আর দেখতে পারবো না। তো লাস্ট ভিডিওর মধ্যে দিয়েই আমি রেখে দিলাম যে না, আমি পরে যখন এই ভিডিওগুলো দেখবো তখন আমার মনে থাকবে যে হ্যাঁ ওখানে আমার এগুলো ছিল। তো চলো এখনকার মতন টাটা।
দুজনেরই চা করে নিয়েছি, চা করে ঘরে নিয়ে চলে এসেছি, চা খেয়ে পড়াতে বসে গেছি। তারপর কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, অশ্মিকে খেতে দিয়ে দিয়েছি একেবারে।
তো একেবারে দুজনেই চলে এসেছি। তো ও কিন্তু এখনো ঘুমাতে যায়নি, ও বলছে আমার পেটে ব্যথা করছে, আমার এই হচ্ছে তাই হচ্ছে কখন থেকে, কিন্তু ঘুমের বেলাতে ওর কোনো নামই নেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুজনেরই, তো চলে গেছে ঘরে, আমরাও যাব, আমাদের একটু কাজ ছিল সেই কাজগুলো সেরে নিয়েছি। ও সাথে ছিল, কাজগুলো সারছিল। কি মনে হচ্ছে আমাদের দুজনকে দিয়ে বোন মনে হচ্ছে, আমরা যখন মানে বাইরে কোথাও যাই ঘুরতে বা এই কোনো জিনিস কেনাকাটা করতে বাইরে, কেউ আমাদেরকে বলেই না যে আমরা মা আর মেয়ে। আমাকে বলে যে যে এটা কে তোমার বোন বা এটা কে তোমার কে হয়, কেউ বিশ্বাস করে না। আর স্কুলে যদি বলি আমি গিয়ে অশ্মিকে নিতে এসেছি, অশ্মি আমার মেয়ে, ধর তখন আমি বলি, যখন বিশ্বাস না করে তখন বলি হ্যাঁ ওটা আমার জায়ের মেয়ে। তো কী বলবো, কেউ যদি বিশ্বাস না করে, টোটোতে যদি যাই তাহলে যদি বলি যে হ্যাঁ আমার মেয়ে, কেউ বিশ্বাস করে না আমার মেয়ে, তো বিশ্বাস করে না ও আমার বোন না কি, আমি এটাই শুধু বুঝে পাই না। তো কি বলবো বুঝতে পারছি না। তবে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা আর কিছু করিনি। কালকে আমাদের পঞ্চমী, জল ঢালা ভাত খেতে হবে, তার জন্য ভাতও করে রেখেছি আর আলু সিদ্ধ আর মাছের ডিমের বড়া ভাজাটা করেছি, কারণ কালকে ভাবলাম যে সকালে করবো, কিন্তু মাথাতে আছে কাল বৃহস্পতিবার, তারপর কাল পঞ্চমী করতে নেই, খুব পাকা, তা ভাবলাম যে করতে নেই, তার জন্য ওটা আবার দুদিন থাকবে, তার জন্য করেই রাখলাম। তো চলো আমরা এই ভিডিওটা এখানেই শেষ করি, আবার নতুন একটা ভিডিও দেখা হবে, ততক্ষণ টাটা। তো অশ্মি ভিডিওটা শেষ করবো কাছে।
এখনকার মতো টাটা।